Hello friends, welcome to Vidhmahi Moupiyali. আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে আরো একটা বিশেষ বিষয় শেয়ার করে নেব বলে। তোমরা আমার হাতে যেটা দেখছো এটা কি বলতো? ইয়েস, ঠিক ধরেছো, পান পাতা বা বেটেল লিফ। এই যে পান পাতা বা বেটেল লিফ নিয়ে হঠাৎ আজ কেন এই ভিডিওটা তৈরি করছি বলতো? তোমাদের মধ্যে অনেকেই আমাকে বহুদিন ধরে বিভিন্ন সিম্বলিজম নিয়ে বা বিভিন্ন ইউজেবল সিম্বল যেগুলো আমাদের বিভিন্ন শুভ কাজে ব্যবহৃত হয় সেই বিষয় নিয়ে কিন্তু অনেক প্রশ্নই করছো। তো সেই বিষয়ে প্রশ্ন করছো এবং আমি উত্তর দিচ্ছি। আমার বেশ ভালো লাগছে যে ভিডিওগুলো তোমরা দেখো এবং তোমরা সেখান থেকে কিছু না কিছু কোয়ারি নিজেদের মনে তৈরি করতে পেরেছো, তবেই গিয়ে না আমাকে প্রশ্ন করছো। তো আজকে যে সিম্বলটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বিটেল লিফ বা পান পাতা। দেখো, আমাদের ইন্ডিয়ান কালচারে বিশেষত হিন্দুইজমে পান পাতার কিন্তু বেশ গুরুত্ব রয়েছে। তার কারণ পান পাতাকে কিন্তু আমরা প্রচন্ড অসপিশিয়াস মনে করি। কিছুদিন আগে তোমাদের বলেছিলাম যে 5th November 2025 Dev Deepavali বা কার্তিক পূর্ণিমা, যেদিন দেবতারা নিজেদের দীপাবলি সেলিব্রেট করেন, ঠিক আমরা আমাদের দীপাবলি সেলিব্রেট করার 15 দিন পরে। তাহলে সেই দিন দেবতারা যদি সেলিব্রেট করতে পারেন, আমরা কেন করব না? আমরাও তো করব। তাই দেব দীপাবলির দিন তোমরা কিন্তু নিজের বাড়িকে যখন প্রদীপ দিয়ে সাজাবে সেই সময় কিন্তু পান পাতাকেও ইউজ করো, আর চারিদিক থেকে খুব ভালো ভালো জিনিসকে অ্যাট্রাক্ট করে নাও। আরো বেশি করে পজিটিভিটি অ্যাট্রাক্ট করো, আরো বেশি করে অ্যাবান্ডেন্স অ্যাট্রাক্ট করো, আরো বেশি করে প্রসপেরিটি অ্যাট্রাক্ট করো, যত রকম ভালো ভালো জিনিস হয় সব অ্যাট্রাক্ট করো। এবারে পান পাতার যে গুরুত্ব সেই বিষয়ে একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। দেখো, এই পান পাতাকে না যে কোনো পুজোতে কেন ব্যবহার করা হয়, আমরা বলি আমাদের হিন্দুদের 33 কোটি দেবতা। 33 কোটি দেবতার নাম সবাই হয়তো জানেন না, বা জিজ্ঞাসা করলে হয়তো সবাই ঠিক করে উত্তর দিতে পারবেন কিনা সন্দেহ আছে, কেউ কেউ পারতেও পারেন। আমরা অত তর্ক বিতর্কে যাব না। আমরা আমাদের দৈনন্দিন জীবনে যাদের আমরা প্রায়শই পুজো করছি তাদের কথা বলি। যেমন ধরো, এই যে পান পাতা, এই পান পাতাটা যেটা দেখছো তার ঠিক একদম উপর দিকে, একদম টপে বলা হয় শুক্র দেবতা এবং তার সঙ্গে সঙ্গে ইন্দ্র দেবতার বসবাস। আর বলা হয় পান পাতার ঠিক মিডল বা সেন্টারে রয়েছেন মা সরস্বতী, আর নিচের দিকে রয়েছেন মা লক্ষ্মী। পান পাতার এই অংশটা জুড়ে রয়েছেন ভগবান শ্রী বিষ্ণু এবং পান পাতার লেফট সাইডে রয়েছেন মা পার্বতী এবং রাইট সাইডে রয়েছেন মা ভূমি দেবী। এবং বলা হয় গোটা পান পাতার চারিদিকে রয়েছেন ভগবান সূর্য নারায়ণ। তাহলে একটা পান পাতা, সেই পান পাতার কতখানি ইম্পর্টেন্স। এছাড়াও আমরা যদি প্ল্যানেট ওয়াইজ দেখি, পান পাতা কিন্তু বুধকে রিপ্রেজেন্ট করে। বুধ আমাদের বুদ্ধির কারক, তার সঙ্গে ঋদ্ধি সিদ্ধিদাতা গণেশেরও সম্পর্ক আছে। তাহলে একটা পান পাতার যে কতখানি গুরুত্ব হতে পারে, কতখানি অসপিশিয়াস ব্যাপার হতে পারে, বুঝতেই পারছো। তাই আমরা বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠান এবং বিভিন্ন পূজা অর্চনায় কিন্তু পান পাতা ইউজ করে থাকি। তাই এবার থেকে যখনই তোমার বাড়িকে সুন্দর করে সাজাবে, পান পাতাকে ইউজ করার চেষ্টা করবে। কলস্থাপন পান পাতাকে কিন্তু অবশ্যই স্থাপন করার চেষ্টা করবে। দেখবে এর ফলে কিন্তু অনেক প্রসপেরিটি, অনেক অ্যাবান্ডেন্স তোমার দিকে এগিয়ে এগিয়ে আসছে। আর যেহেতু সামনেই দেব দীপাবলি, সেদিন তো আমরা নিজেদের বাড়িকে সুন্দর করে সাজাবোই, পান পাতাও ইউজ করব বাড়িকে সাজানোর জন্য। আর যখন পুজো করব বা পুজোর ঘরে আরতি দেখাবো, তখনও কিন্তু সঙ্গে পান পাতা রাখবো। আর যখন প্রদীপ দান করব, তখনও তার সঙ্গে পান পাতা রাখবো। সুতরাং the symbol betel leaf বা পান পাতার গুরুত্ব কিন্তু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এরপরে তোমরা আর কোনো সিম্বল সম্পর্কে কিছু জানতে চাও কিনা আমাকে জিজ্ঞাসা করে নিও, আমি আমার মতন করে তোমাদের সঙ্গে সেই বিষয়টাকে শেয়ার করে নেব। এছাড়াও দিওয়ালির দিন তোমরা পান পাতার গাছ এনে নিজের বাড়িতে সাউথ ইস্ট কর্নারে কিন্তু রাখতে পারো, তাহলেও কিন্তু তোমরা এভাবে মা লক্ষ্মীর আশীর্বাদ ভেরি ইজিলি পেয়ে যাবে। এবার অনেকেই বলবে দেব দীপাবলি এভাবে প্ল্যানিং তো ছিল না, ছিল না তো কি হয়েছে, করে নাও। আর যদি নাও থাকে, যে কোনো দিন তোমরা নিয়ে আসতে পারো পান পাতার গাছ এবং সেই গাছটাকে বাড়ির সাউথ ইস্ট কর্নারে বসাও, মা লক্ষ্মীর কর্নার, এবং সেখান থেকে মা লক্ষ্মীর আশীর্বাদ ভেরি ইজিলি পেয়ে যাও। নিশ্চয়ই তোমরা এই রেমেডিটা করবে, এটাকে একেবারেই মিস করবে না। কারণ দেখো, সিম্পল রেমেডি সম্পর্কে জানলেই হবে না, সিম্পল রেমেডিটা তো ট্রাইও করতে হবে, তবেই না বুঝতে পারবে অ্যাকচুয়ালি সিম্পল রেমেডির গুণাগুণ কতখানি। আজকের মতো এটুকুই। এছাড়া যারা যারা আমার থেকে পার্সোনাল কনসালটেশন নিতে চাও তাদের বলবো, পার্সোনাল কনসালটেশন কিন্তু একেবারেই ফ্রি কনসালটেশন নয়। পার্সোনাল কনসালটেশন কিন্তু paid consultation. Regarding what? Regarding numerology, Vastu, tarot reading, tarot healing, crystal healing, healing with Reiki, healing with meditation, healing with law of attraction, healing with symbolism, অ্যাস্ট্রোলজি, পামিস্ট্রি, সনাতন ধর্মীয় পদ্ধতিতে স্পেল কাস্টিং, সনাতন ধর্মীয় পদ্ধতিতে মোজোব্যাক এবং এমন কিছু স্পেশাল রেমিডিস যেগুলো তোমাদের ওভারঅল ডিটেলস চেক করার পরেই দেওয়া যায়, এভাবে জেনারেলি দেওয়া যায় না, ইত্যাদি বিষয়ে আমার থেকে কনসালটেশন নিতে হলে কিন্তু স্ক্রিনে যে ইমেল আইডিটা দেখতে পাচ্ছ সেই ইমেল আইডিতে মেল করো তোমাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য। তোমাদের অ্যাপয়েন্টমেন্ট একবার বুক করা হয়ে গেলে তখন কিন্তু তোমাদের টাইম স্লট প্রোভাইড করে দেওয়া হবে, কল নাম্বারও প্রোভাইড করে দেওয়া হবে। যেই টাইম স্লট ওয়াইজ সেই নাম্বারে কিন্তু তোমাদের কল করে নিতে হবে। গত এক বছর ধরে তোমরা যেভাবে আমার ফেসবুক পেজটাকে লাইক, ফলো, শেয়ার করেছো, আমার পেজে তোমাদের বন্ধুদেরকে ইনভাইট করে নিয়েছো, তাদের বন্ধুদেরকেও ইনভাইট করে নিতে বলেছো, ঠিক একই রকম ভাবে আমার ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করতে হবে এবং তোমাদের বন্ধুদেরও বলতে হবে তারাও যেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়। আজকের মতো এটুকুই, আবার অন্য কোনো ভিডিওতে নিশ্চয়ই তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, thank you so much.